আমরা জানি।
ঈশ্বরদীর একটা চা। হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি শাফিনুদ্দিন আসলাম নিউ অ্যানাদার একটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে আসছি স্টেডিয়ামে ম্যাচ দেখতে। আমাদের পাবনায় ডিসি কাপ শুরু হয়ে গেছে, আমরা স্টেডিয়ামে আসছি আজকের প্রথম ম্যাচ দেখতে। এটা হচ্ছে হলুদ কালার টিম হচ্ছে ঈশ্বরদী, আর ওই পাশের ব্লু কালার দল হচ্ছে সুজানগর। আর আজকে আমরা প্রথম ম্যাচ, এই ম্যাচটা দেখতে আমরা চলে আসলাম স্টেডিয়ামে। আর গ্যালারির উপরে চলে আসছি। প্রথম এই গ্যালারিতে দেখতেছিলাম, তারপরে ওই গ্যালারিতে গেছি। আর ভিডিওটা মেবি কালকে দেব। আর পাবনার খেলা হচ্ছে পরশু দিন, আমরা পাবনার খেলাও দেখতে যাবো। আর আমি আর রাফি আজকে আইসি খেলা দেখতে। ঈশ্বরদী টিম প্র্যাকটিস করতেছে, সুজানগর টিম এখনও মাঠে নামে নাই। আর আমরা সেমিফাইনালও দেখবো, ফাইনাল ম্যাচটাও দেখার চেষ্টা করব। আর পাবনার ম্যাচটাও ভিডিও করার ইচ্ছা আছে, এখন বাকিটা দেখা যাক কি হয়। আর স্টেডিয়ামের এই তিন গ্যালারি সম্পূর্ণ ভরে যায়, এখন ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু খেলার মাঝখানে ভরে যাবে। সুজানগর টিম এখন মাঠে নামে নাই। ঢোল বাজাচ্ছিল জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর খেলা শুরু হওয়ার কথা ছিল সাড়ে তিনটার সময়, আর এখন বাজে তিনটা পঁচপান্ন। আর এখন ঈশ্বরদী টিম নামে নাই মাঠে, একটু পরে নামবে মনে হয় যত সম্ভব। সুজানগর টিমও মাঠে চলে আসছে আর ওয়ার্ম আপ করতেছে। এই যে ওইটাই সুজানগর টিম। আর ব্লকে যেতে পারবো, ছোটো করার চেষ্টা করব। ঈশ্বরদী টিমও ওয়ার্ম আপ করতেছে। আর এডিটের সময় দেখি কি যে ব্লকটা অনেক বড় হয়ে গেছে। বেলুন উড়ায় ম্যাচের উদ্বোধনও হয়ে গেল। আর এদিকে কবুতরও উড়াইছিল, কিন্তু আমি কবুতর উড়ানোর ভিডিওটা ঠিক করতে পারি নাই, মানে বাইর করতে করতেই কবুতর উড়ে গেছে। আর ড্রোন শটও নিচ্ছিল, ভালো করে জুম করে দেখাতে পারলাম না। আর স্মোকও উড়াচ্ছিল, মানে স্মোক স্মোক বোম আছে না কালারফুল, ওটাও উড়াচ্ছিল। সব অতিথিবৃন্দরা প্লেয়ারদের সাথে হ্যান্ডশেক করতে গিয়েছিল, এটাও করা প্রায় শেষের দিকে। এখন সব প্লেয়াররা টিম মিটিং করে খেলা শুরু করে দিবে। গাইস, ব্লগে আমি বিশেষ মুহূর্তগুলো নিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট। আর এদিকে ড্রোন শট নিচ্ছে, আর অতিথিবৃন্দরা সবাই চলে আসছে নিজের নিজের আসনে। এখন দেখি কি হয়। আর আমাদের জাতীয় পতাকাটাও খুব সুন্দর করে বাতাসে উঠতেছে। সব প্লেয়াররা টিম মিটিং করতেছে, আর রেফারি এদিকে ফটোশ্যুট করলো। টিম মিটিং প্রায় শেষের দিকে, এখন ম্যাচ শুরু হবে। আর প্রথম গোলটা আমি ভিডিও করতে পারি নাই। ঈশ্বরদী টিমও ফটোশ্যুট করতেছে। ঈশ্বরদী টিমটা অনেক স্ট্রং সুজানগর টিমের থেকে। রেফারি ফাউল দিছে।
রিপন শফিক রিপনকে আহ্বান জানাবো। মাহমুদুল আপনার।
আসলে ঈশ্বরদী কি গোলটি করতে
ম্যাচের শুরুতে একটা ফাউল হয়েছিল, রেফারি ফাউল নিচ্ছে। আর এদিকে আমাদের মাথার উপর দিয়ে ড্রোন উড়ে যাচ্ছে। আর আকাশটাও খুব সুন্দর, রোদও নাই খুব একটা বেশি। সেই স্কিল, আই রে
বলে আমাদের সম্মানিত জেলা প্রশাসক জনাব প্রথম গোলটি তিনি করেছেন, চমৎকার ভাবে সামনে কাট ব্যাক করেছিলেন, আবার এখানে একটা ক্রস ডেলিভারি দিয়েছিলেন, কিন্তু মাথায় বল।
দর্শক একদম আয়, আর একটা সুযোগ ছিল।
টুর্নামেন্টে যে তার জন্য কাজ করেছে, আজকে সেই রাশেদ কিন্তু পরপারে পাড়ি দিয়েছে। সত্যি সত্য কোনো ছোট নয়, আমরা তার আত্মার মাগফিরাত। এবার একটা প্রয়াস, আক্রমণের প্রচেষ্টা।
আমি বিশেষ মুহূর্তগুলো গাইজ ভয়েস ওভার দিচ্ছি না, এটাই দিলাম। আর দর্শকদের উত্তেজনা খুব। আর এদিকে একটা ফাউল হয়ে গেছে, এই ম্যাচে প্রচুর ফাউল হয়েছে। আর আজকের ম্যাচের স্কোর হচ্ছে টু জিরো। ঈশ্বরদী উপজেলা টিম দুইটা দিছিল, আর সুজানগর উপজেলা একটাও দিতে পারে নাই, জিরো। আর ম্যাচটা খুব সুন্দর হয়েছে, আর আমি সম্পূর্ণ ম্যাচটাই দেখছিলাম।
খেলা শুরু হয়েছে। খেলা তোমার
সহ অনেকেই যারা বিপক্ষের মধ্যে দারুণভাবে কিন্তু ঈশ্বরদী এক শূন্য গোলে এগিয়ে রয়েছে, বিপদের সম্ভাবনা
কিন্তু অনেক আগেই
ঈশ্বরদী উপজেলা।
বলছে কৃষকদের জন্য একটু চেপে ধরেছে।
নিউজ রিপোর্টাররাও আসছে। আর খেলাটা খুব সুন্দর হয়েছে, আর ফাউল হয়েছে এই ম্যাচে বেশি। এখন প্লেয়ার চেঞ্জ হচ্ছে, এটা হাফ টাইম পরের ম্যাচ মনে হয়। আর দেখেন ম্যাচে কি হয়। ঈশ্বরদী টিম মাঝখানে একটু পিছায় গেছিল, তা ওরাই জিতছে ম্যাচ। আর কোচ তো এদিকে খালি বলতেইছে বলতেইছে। ম্যাচের প্রথম ইয়েলো কার্ড দিয়ে দিছে। আর এখন একটা শ্যুট নিবে, শ্যুটের ভিডিওটা আপনারা দেখে নেন। গোল কিন্তু হয়েছিল না।
সতর্ক করেছেন বলকে, দারুণ পজিশন নিয়েছেন, দেখে নিচ্ছেন দারুণভাবে লফটেড শট ডিবক্সের মধ্যেই ব্রেক করার প্রচেষ্টা বলবেন খেলোয়াড়।
ম্যাচের একদম শেষের দিকে ঈশ্বরদী আরেকটা গোল দিয়ে দিছে, মানে দুই নাম্বার গোলটা দিছে। এদিকে ড্রোন শট হচ্ছে, গোলটার ফুটেজ একবার আপনারা দেখে নেন। এই যে গোল দেওয়ার পরে প্লেয়ার সে উদযাপন করতেছে, আর জাল নিয়ে মানে নেট ছিঁড়ে বল বাইরে চলে গেছে।
ম্যাচের সময় শেষ, আর কিছুক্ষণ সময় বাকি আছে। এখন আমি চলে যাব। গাইজ, ব্লগটি পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ব্লগও আপনারা পেয়ে যাবেন খুব শীঘ্রই আশা করি। আর এখন সবাই চলে যাবে, আজকে স্টেডিয়াম সম্পূর্ণ ভর্তি। আর ব্লগটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।